শহীদ স্মরণ দিবসে এসে নন্দীগ্রাম আন্দোলন প্রসঙ্গে শুভেন্দু অধিকারী বলেন, কুড়ি বছর আগে বিডিও অফিসে ধর্ণা আন্দোলন হয়েছিল, সেই বিষয়ে যুবকদের স্মৃতিচারণ করালেন শুভেন্দু অধিকারী। রাজনৈতিক আন্দোলন হয়েছিল এবং তখন অন্য রাজনৈতিক দলে থাকলেও বনবিহারী মাইতি তিনি উদ্যোগ নিয়েছিলেন এবং তিনি আমাকে যুক্ত করেছিলেন। দু হাজার তিন সালে নন্দীগ্রামে তেখালি ব্রিজ কাঠের ব্রিজ ছিল এবং মোরাম রাস্তা ছিল। সেই সময় প্রথম আমি গোকুলনগর গোবিন্দজিউ হাই স্কুলে একশো পঁচাত্তর জন নেতৃত্ব যুবককে নিয়ে কর্মসূচি করে থাকি।
আমাদের বিডিও অফিসে ধর্ণা এবং কর্মসূচি হয়। এটা অনেক বিশ বছর আগের ইতিহাস, আমি আপনাদেরকে স্মরণ করাতে চাই। আর আমাদের যুবক যারা বিশ বছর আগে ভোটাধিকার হয়নি বা তারা তখন স্কুলে পাঠরত, তাদের উদ্দেশ্যে, নতুন প্রজন্মের উদ্দেশ্যে স্মরণ করাতে চাই। সেই সময় আন্দোলন হয়েছিল এবং মূলত অন্য রাজনৈতিক দলের সঙ্গে থাকলেও বনবিহারী পাল মহোদয় তিনি উদ্যোগ নিয়েছিলেন এবং তিনি আমাকে যুক্ত করেছিলেন। আর দু হাজার তিন সালে এই রাস্তা মোরাম রাস্তা ছিল এবং তেখালি ব্রিজটা কাঠের ব্রিজ ছিল। প্রথম গোকুলনগর গোবিন্দজীউ হাই স্কুলে আমি একশো পঁচাত্তর জন নেতৃত্বকে নিয়ে, যুবকদের নিয়ে প্রথম কর্মসূচি করি, যার উদ্যোক্তা নেতৃত্ব আমাদের সাধন তিওয়ারি মহোদয় নিয়েছিল। অমিয়দা এখন আমাদের মধ্যে নেই। অমিয়দা তখন সমস্ত ব্যবস্থাপনার দায়িত্ব নিয়ে, সাহস নিয়ে এই কাজগুলো করেছিলেন।